এই দৃশ্যটা শুধু রাইডার্স ফ্যানই নয়, টাইগার ভক্তদের জন্য স্বস্তির। অনুশীলনে ওপেনার Soumya Sarkar. ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ইনজুরির হানা, এরপর শুধুই ফেরার লড়াই। সে অপেক্ষার দীর্ঘ প্রহর শেষ হচ্ছে সাগরিকায়। এবারের bpl এ অপ্রতিরোধ্য গতিতে ছুটছে তার দল রংপুর 7 on 7, যেখানে সৌম্যের যোগ দেয়া দলের শক্তি যোগাবে আরও।
বাংলাদেশের ধরেন বেস্ট ব্যাটসম্যানদের জন্য মধ্যে আমাদের দেশের একজন, তো উনি আমাদের টিমে থাকা মানে আমাদের টিমে ধরেন ব্যাটিং লাইন অনেক স্ট্রং।
নাহিদের উচ্ছ্বাস আছে নিজেকে নিয়েও। গতি বাউন্সে শুধু বাংলাদেশি নয়, বিশ্ব ক্রিকেটে নাহিদ যেন এক বিস্ময়। তারই ধারাবাহিকতায় প্রথমবারের মতো পেলেন ভিনদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি psl এ দল। বিচক্ষণতা তাকে করেছে ব্যতিক্রম।
দেশি বিদেশি এরকম মাথায় থাকে না, মাথায় থাকে যে ব্যাটসম্যান রিড করে এবং সিচুয়েশন কি ডিমান্ড করছে ওই জিনিসটা অ্যাডজাস্ট করে বোলিং করার চেষ্টা করতেছি। একটা সুযোগ ধরেন একটা প্লেয়ারের জন্য অনেক কিছু, ধরেন লাইফের অনেক কিছু চেঞ্জ করতে পারে, একটা ছোট সুযোগ অনেক কিছু চেঞ্জ করতে পারে। তো আমি এই জিনিসটা ধরেন বড় হিসেবে দেখতেছি, কারণ আমার লাইফে ধরেন প্রথম যে কোনো বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পাইছি, তো বড় হিসাবে দেখতেছি।
সোনার ডিম পাড়া হাঁস বলে নাহিদকে নিয়ে সাবধানী BCB. নাহিদ নিজেও জানেন কখন বিশ্রাম নিতে হবে। পেস ইউনিটের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখালেন বড় স্বপ্ন।
ন্যাশনাল টিমে প্রত্যেকটা সিনিয়র কাছ থেকে ধরেন কিছু না কিছু শিখতেছি, যেহেতু আমি ন্যাশনাল টিমে সবার জুনিয়র, তো আমার যে কোনো ছোটোখাটো ভুলগুলো সবাই ধরে দেয়, তো আমি ওই জিনিসগুলা আস্তে আস্তে প্র্যাকটিস ইমপ্রুভ করার চেষ্টা করি। একজন ক্রিকেটার ধরেন সবচেয়ে বড় অকলোডের বিষয়টা সে নিজে জানবো, তাই তার সে নিজের শরীর সে নিজে বুঝবো যে সে কখন ভালো আছে না। তো আমার বডি আলহামদুলিল্লাহ এখন আমি ফিল করতেছি ভালো। তো ধরেন টিম ম্যানেজমেন্ট Rangpur Riders আমাকে সাপোর্ট করতেছে, BCB থেকে আমার খোঁজ খবর নিতেছে, ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ সব দিকে ভালো চলতেছে।
অন্যদিকে প্রতিপক্ষ চিটাগাং কিংসের সময় যাচ্ছে ভালো মন্দের মিশেলে। লোকাল সমর্থন তো আছেই, ফর্মে আছেন উসমান খান, শামীম পাটোয়ারিরা। তবে তাদের মূল চ্যালেঞ্জ রংপুরের কোয়ালিটি বোলিং সামলানো। মাহবুব রিমন, সময় সংবাদ, চট্টগ্রাম।